ডাউট থাকা ভালো, কিন্তু সেই ডাউটের জন্যে নিজের জীবনটা যদি হেল হয়ে যায়, তাহলে সেই ডাউটকে তৎক্ষণাৎ নিজের মাথা থেকে, নিজের ব্রেন থেকে, নিজের মন থেকে দূর করে দেওয়াই কিন্তু কার্যকর। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সন্ধ্যায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। অনেক সময় আমরা নিজেদের ওপর ডাউট করি, এই কাজটা করতে পারবো তো, এই জিনিসটা করতে পারবো তো, এইভাবে এটা করলে আমি সফলতা পাবো তো, আমি নিজে এটা করে উঠতে পারবো তো। কিন্তু সেই ডাউটটা যখন অবসেশনে পরিণত হয়ে যায় যে আমি এটা পারবো তো, এইটা ভাবতে ভাবতে কোনো একটা সময় এমন পরিস্থিতি হয় যে নিজেকে মনে হয় যে আমি সেটা আর পারবোই না, এবং সেই ডাউটটা তৈরি হতে হতে নিজের ফেলিওরের রাস্তাটা কোন দিক দিয়ে আমরা সুগঠিত করছি সেটা নিজেরাই বুঝতে পারি না। এই জিনিসগুলো সবার ক্ষেত্রেই হয়ে থাকে, কোনো স্টুডেন্ট বলো, কোনো চাকরিজীবী বলো, অথবা আমাদের মতো ঘরের গৃহিণী বলো, যে কোনো কিছু কাজ করার আগে বা কোনো কিছু করবার আগে বা নিজের কোনো কিছু সাকসেসফুল অর্জন করতে পারবো কি না, এই চিন্তাভাবনা করতে করতে আমরা নিজেদেরকেই নিজেরা ফেলিওর বানিয়ে ফেলি। তার জন্য চিন্তাভাবনা করা ভালো, কিন্তু সেটা যখন নিজের ওপর চাপ সৃষ্টি করবে, মনের ওপর চাপ সৃষ্টি করবে, তখন সেটাকে তৎক্ষণাৎ মাথা থেকে সরিয়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। তার জন্য আমরা অনেক সময় কি করি বলো তো, এখন আমরা ছোট বাচ্চাদের শেখাই না, আমরা পারবো, আমরা ভালো হব, আমরা পরের দিনটা ভালোভাবে কাটাবো, আমরা আজকে সকালটা খুব সুন্দরভাবে কাটাবো, আজকে নতুন দিন, এই জিনিসগুলো বলতে শেখাই। সেই জিনিসগুলো কিন্তু কখনো কখনো আমাদেরও প্রয়োজন হয় বই কি, নিজেদেরকে বলা যে আমি যেটা করছি ঠিক করছি, আমি ভালো আছি, আমি এই কাজটা অবশ্যই পারবো করতে। কারণ এই পজিটিভ চিন্তাগুলো যখনই নিজের মাথায় নাড়া দেবে, তখনই কিন্তু যে কোনো কাজ হাত দেওয়ার আগে সেটা 50% কিন্তু এমনিই কমপ্লিট হয়ে যাবে। কারণ আমাদের ব্রেন জানবে যে আমরা ওই কাজটা পারবো করতে, আর তৎক্ষণাৎ হাত দিলে কিন্তু কাজটা ঠিক হয়ে যাবে। কিন্তু আমাদের ব্রেনকে যদি আমরা এটা ডাউট দিতে থাকি যে আমরা কি পারবো, পারবো কি পারবো না কে জানে, যদি না পারি করতে, তখনই নেগেটিভ চিন্তাভাবনা এমনভাবে গ্রাস করবে যে সেই কাজটা আমরা করতেই পারবো না। কি বলো, ঠিক বললাম কি না? আজকে না রান্নাঘরের এই জিনিসগুলোকে ভালোভাবে একটা ভিজে কাপড় দিয়ে মুছে দিলাম, তলাগুলো পরিষ্কার করেছি। মাঝে মাঝে এই রান্নাঘরের জায়গাগুলো পরিষ্কার না করলে না আরশোলার উপদ্রব দেখা যায়। আমাদের ফ্ল্যাট ঘর তো, ফ্ল্যাট ঘর দেখতে যতটা ভালো, ডিসঅ্যাডভান্টেজ কিন্তু প্রচুর বেশি। ফ্ল্যাট ঘরে কি হয়, আমার ঘরটা আমি যতটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না কেন, জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না কেন, আমার ওপর নিচ আশেপাশে যারা থাকে তারা যদি অপরিষ্কার হয়, তাদের ঘর থেকে আরশোলা, ইঁদুর এই সমস্তগুলো আমাদের ঘরে চলে আসে। আরশোলাগুলো পাইপ বেয়ে বেয়ে চলে আসে, ইঁদুরগুলো পাইপ বেয়ে বেয়ে চলে আসে, যেগুলো খুব বড় একটা ডিসঅ্যাডভান্টেজ আমাদের মতো ফ্ল্যাট বাড়িতে।
তার জন্য আমি কি করি, প্রায় সময়ই প্রত্যেকটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং আরেকটা যেটা কাজ করি সেটা হচ্ছে হিট স্প্রে। স্প্রেটা আমি করে দিই প্রত্যেকটা নালি জায়গায় জায়গায়, যেমন যেখানে বেসিন আছে তার নিচে একটা জল নিকাশের ব্যবস্থা আছে, ওয়াটার আউটলেট আছে, তো সেই আউটলেটের জায়গায় যে জায়গাটা করা আছে সেই জায়গাটা তো ইউজ হয় না, সেখানে শুধু পাইপটা বেরোবার জন্য একটা খাঁজ করা থাকে, তো সেই জায়গাগুলো না আমি একটু স্প্রে করে দিয়ে রাখি। স্প্রে করে দিলে কি হয়, আরশোলা কোনোভাবেই না ঘরে আর ঢুকতে পারে না। যেমন আমরা অনেক দিন ছিলাম না, তো গেছিলাম সাউথ ইন্ডিয়া ঘুরতে মোটামুটি 15-20 দিনের মতো, এসে দেখি একটু আরশোলা ঘুরে বেড়াচ্ছে ঘরে। পরে এদিক ওদিক সেদিক খুঁজে বেড়াচ্ছি আমি যে আরশোলাগুলো বাসা কোথায় করেছে, কারণ বাসাটাকে ভাঙতে হবে, বাসাটাকে যদি না ভাঙি তাহলে ওই একটা একটা করে বাড়তে বাড়তে অনেক আকার ধারণ করবে। তারপরে দেখি পাইপের ওই আউটলেটের ওখান দিয়ে আসছে, কারণ আমরা যখন বেরিয়েছিলাম ঘুরতে তারপরে যে 15-20 দিন কোনো রকম কোনো স্প্রে ইউজ করা হয়নি, ঘরে মানুষ ছিল না, তখন কোনোভাবে কোনো ফ্ল্যাট থেকে পাইপে বয়ে বয়ে তারা চলে এসছে, নিয়ে বাসা বেঁধেছে। তো এই জিনিসটা না শুধু আমার বলে নয়, আমি দেখেছি এখানে অনেকেরই এর প্রবলেম হয়। তো তার জন্য কি করতে হয়, ফ্ল্যাট ঘরের যে কোনো জায়গায়, বাথরুমে বলো, রান্নাঘরে বলো, বেসিনের তলায় বলো, সব জায়গায় মাঝে মাঝে না একটু করে স্প্রে করে দিতে হয়। কিছু হয়তো থাকলো না, হয়তো তোমার ঘরে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছো কিন্তু কিছু আরশোলা টারশোলা নেই, কিন্তু তবুও একটু করে স্প্রে করে দিলে কোনোভাবেই আর তার কোনো বংশ থাকবে না। আমার ঘরে একটা সময় প্রচুর আরশোলা হয়ে গেছিলো, তো সেটাকে আমি অনেক কষ্টে সেখান থেকে বেরিয়েছি আর কি। মানে প্রত্যেকটা ঘর আর কি নিট অ্যান্ড ক্লিন রাখা, স্প্রে করা এবং সময়ে সময়ে স্প্রে করা। তারপরে সোফার নিচে অনেক সময় ইয়ে হয়, তারপরে যেখানে তুমি ডাস্টবিনটা রাখছো সেই ডাস্টবিনের কাছে কাছে কোনো জায়গায় ওরা বাসা করতে পারে, এই জায়গাগুলো বারবার মাঝে মাঝেই জায়গাগুলো খেয়াল রাখা। যেমন হচ্ছে তোমার আমার যেমন ডাইনিং টেবিলের চেয়ারগুলোতে গদি রাখা আছে, সেই গদির তলায় তলায় অনেক সময় ছোটো ছোটো আরশোলা বাসা বাঁধে। তো আমি মাঝে মাঝে ওই গদিগুলোকে তুলে তুলে ঝাড়ি, তারপরে গদির কভারগুলোকে তুলে কাচতে দিই, তাতে করে না অনেক ওই জিনিসটা অনেকটা কম আছে আমার ঘরে, অনেকটাই কম আছে বলতে গেলে। কারণ এই জিনিসগুলো খুব ছোটোখাটো জিনিস, কিন্তু এইগুলো আমি করে থাকি, তার জন্য অনেকটা আমি উপকার পেয়েছি। মনে হয় এগুলো করলে অনেকেই কিন্তু উপকার পাবে। কারণ কি হয়, অনেক সময় কাজের খেয়াল থাকে না, অনেকে এগুলো করতে চায় না, এই যে ছোটোখাটো পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা জিনিসগুলো করতে চায় না। আবার অনেকে কাজের লোকের কাছে বাসন ধোয়ায়, ধরো আমার তো বাসন এঁটো বাসন পড়েই থাকে না, কারণ আমি তো ধুয়ে নিই, যেহেতু আমার বাসন ধোয়া কোনো লোক নেই, কিন্তু অনেকে বাসন ধোয়ার লোক আছে। তো এঁটো বাসনগুলো রাখবার আগে আমার মনে হয় যেগুলো এঁটো কাটা থাকে সেগুলোকে তুলে ডাস্টবিনে ফেলে দিয়ে সেটা একবার জল বুলিয়ে তারপরে রেখে দেওয়া, যে পরের দিন কাজের লোক এসে ধোবে।
তা রাখলেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বা আরশোলার বাসাটা কম হয়। কিন্তু ওই ধরো গাদ করে রেখে দিলাম, অনেকে আছে যে বেসিনের মধ্যেই রেখে দিল গাদ করে, এবার তার মধ্যেই ভাত টাত যা তরকারি যেটুকু বেঁচে রইলো সেটা ডাস্টবিনে ফেললো না, ওর মধ্যেই গাদ হয়ে পড়ে রইলো। তার থেকে না আরও বেশি ওদের মানে যেখানে নোংরা জিনিসটা থাকলেই সেখান থেকেই বেশি আরশোলার উৎপত্তিটা হয়, যেটা নিকাশ করা কিন্তু খুবই কষ্টকর। এবার আরশোলা এমন একটা প্রজাতি যেটা আমাদের মানুষ প্রজাতি যতদিন ধরে এই পৃথিবীতে বিলংস করছে তারও কত কোটি বছর আগে থাকতে কিন্তু আরশোলার উৎপত্তি। আরশোলা আমাদের থেকেও পুরাতন এবং তাদের বংশ একদম নিকাশ করা কিন্তু একদম অসম্ভব একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে যদি এই ছোটোখাটো ব্যাপারগুলো একটু খেয়াল রাখা যায় তাতে ওদের উৎপত্তিটা একটু হলেও কিন্তু কম করা যাবে। যেটা আমি করেছি, আমি ফল পেয়েছি, আমি শেয়ার করলাম। যাই হোক, রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এবার আমি ঘরটারগুলো মুছে নেবো। আর তার আগে একটু ব্যালকনিটা ধুয়ে নিলাম, কারণ এখন না একটা কীরকম একটা লুয়ের মতো বইছে, যে লুটা সাধারণত মে মাসে বওয়ার কথা, কিন্তু এখন বইছে। এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, জানি না মে মাসে গিয়ে এই গরমটা কোথায় গিয়ে দাঁড়াবে। বলছে গ্লোবাল ওয়ার্মিংয়ের না কি একটা ফেজ চলছে, তার জন্য এই গরমটা অত্যাধিক বেড়ে গেছে এবং এই গরমটা নাকি এবছর সেরা গরম পড়বে, যেহেতু এবছর শীতটা সেরকম পড়েনি এবং কি একটা ফেজ চলছে ওয়েদারের ওপর, তার জন্য নাকি এটা এবারে হিট গরম পড়বে আর কি। জানি না ভবিষ্যতে কি হবে। এখনই যদি এত গরম পড়ে যে এসি ছাড়া থাকা যাচ্ছে না, তাহলে মে মাসে গিয়ে কি যে হবে আর কারেন্টের বিল যে কত আসবে সে একবারে ভাবনাতীত। যাই হোক, তবুও চেষ্টা করতে হবে নিজেদেরকে ঠান্ডা রাখা, নিজেদেরকে ভালো রাখা এবং নিজেদেরকে সুস্থ রাখা এই অত্যাধিক গরমের মধ্যে, এবং তার জন্য যতটুকু যা করণীয় ততটুকু করতে হবে। চলো ঘরটারগুলো মুছে একবারে চান করে বেরিয়ে চলে এলাম। আর এই গরমকালে মনে হয় যে শাওয়ারের তলায় দাঁড়িয়ে থাকি তো থাকি, যতক্ষণ পারবো দাঁড়িয়ে থাকি, কারণ এই শাওয়ারের জলটা যে কি ভালো লাগে কি বলবো। তার জন্যই এটাই সিজন তোমার এই ঠান্ডা জায়গায় ঘুরতে যাওয়ার। আর ঠান্ডা জায়গায় ঘুরতে গেলে এই সময়টাই অনেক বেশি খরচা হয়, কিন্তু তবুও খরচা করে মানুষ একটু ঠান্ডা পেতে যায়। তা এই সময়টা মনে হয় যেন পাহাড়ি মানুষদের কাছে ব্লেসিং এর মতো। যাই হোক, অনেক কিছু কথা বলে ফেললাম। আর তোমরা কিন্তু মাঝখানে ভুলে যেও না আমার কথার মাঝখানে একটা লাইক করতে, ছোট্ট একটা লাইক করে দেবে ভিডিওটাতে, আর ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা যারা এই চ্যানেলটা নতুন দেখছো তাদের সকলের কাছে রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই গরমকাল পড়লো মানেই টোনার ইউজ করার সময় চলে এলো। শীতকাল ভর আমি টোনার ইউজ করি না, কিন্তু গরমকালে আমি ইউজ করি। গরমকালে টোনারটা ইউজ করতে ভীষণ রিফ্রেশিং লাগে, খুব রিফ্রেশ ফিল হয় এবং স্কিনটা খুব ভালো থাকে। কারণ এই সময়টা কোনো ময়েশ্চারাইজার, কোনো লোশন, কোনো ক্রিম ইউজ করতে ইচ্ছাই করে না। জেল জাতীয় ক্রিমগুলো ইউজ করলেও কোথাও না কোথাও ঘাম হয়, তবুও ইউজ করি, করি না তা নয়, কিন্তু দেখেছি এই টোনারটা এই সময় ইউজ করলে না ভীষণ স্কিনটা রিফ্রেশিং থাকে আর খুব একটা ফ্রেশনেস ফিল হয়। অনেক সময় কি করি না, আমি টোনারটাকে না ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই, নিয়ে খুব গরম করলে বার করলে স্প্রে করে নিই। কী হয়, ঠান্ডা ঠান্ডা স্প্রেটা না মুখের মধ্যে নিতে ভীষণ ভালো লাগে খুব গরম পড়লে। যাই হোক, এরপরে লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়েছিলাম। অ্যান্ড দেখেছো সূর্যের আলোটা দেখো, কটকটে সূর্যের আলো পড়ছে একবারে আমার ব্যালকনিতে। আর কি বলবো, তবুও আমার সূর্যের আলোটা কম পড়ে বলেই রক্ষে, যদি বেশি পড়তো তাহলে আরও কষ্ট হতো। এখন আমি চটজলদি রেডি হয়ে নিয়েছি, আমরা যাব একটু বাইরে, বাইরে যাব, একটু ঘুরতে যাব। আর অবশ্যই অবশ্যই তোমাদেরকে সাথে নিয়েই যাব। একজন রিকোয়েস্ট করেছিল লেগিংস পরে ভিডিও করতে, তো লেগিংস পরে তো ভিডিও করা হয় না, তো লেগিংস পরে যখন সাজলাম তখন একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন লাগছে দেখতে। হাজবেন্ড মশাই রেডি হয়ে নিচে চলে গেছে যথারীতি। তার আবার সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন চাই, সে নিচে গিয়ে এখন গাড়িটাকে ঝাড়াঝাড়ি করবে, একটু মোছামুছি করবে, তারপরে আমাদেরকে নামতে বলে। মানে সে যখনই আমরা ফোর হুইলারে বেরোই কি টু হুইলারে বেরোই, ও গাড়িটাকে বেরিয়ে আগে মোছামুছি করে, দেন 10 মিনিটস পর আমাদেরকে নামতে বলে। চলো চলো চলো, ও ফোন করেছে, আমাদেরকে এবার বেরোতে হবে, চলো এবার লিফটে উঠে যাই। হ্যাঁ চলো এবার নিচে গিয়ে গাড়িতে বসে পড়বো, নিয়ে ভোঁ করে বেরিয়ে পড়বো তোমাদেরকে নিয়ে একটু ঘুরে আসতে। এই যে দেখো মামুনিকে নিয়ে বেরিয়ে পড়েছি, মামুনি স্কুল খুলবে, এবার স্কুল খোলা মানেই ফুল দমে জার্নি শুরু, তার আগে একটু ঘোরাঘুরি করে নেওয়া আর কি। তো আমরা গেছিলাম বিধাননগর সাইডে, একটু কাজ ছিল, দেন আমরা ডিনার প্যাক করাতে দিয়েছি এবং ডিনারটা যতক্ষণ প্যাক করানো হচ্ছে ততক্ষণ আমরা অর্ডার করেছিলাম মশলা কোল্ড ড্রিঙ্কস। যেখানেই যাই না মশলা কোল্ড ড্রিঙ্কসটা যদি পাওয়া যায় আমি অবশ্যই ট্রাই করি, এটা আমার ভীষণ ফেভারিট, আমার মেয়েরও খুব ভালো লাগে। I don't know কি মশলা দেয় ওরা, জলজিরা টাইপের কিছু দেয় হয়তো, I don't know ঠিক, কিন্তু এটা ঠিক ভীষণ টেস্টি একটা খেতে লাগে। আমার মনে হয় যেন আমি 2 গ্লাস খেয়ে নেবো এরকম, আমার এত টেস্টি লাগে মশলা কোল্ড ড্রিঙ্কসটা। তো যেখানে ডিনার করতে যাই বা লাঞ্চ করতে যাই সেখানে একবার করে ট্রাই করি। তো আমরা এটা ট্রাই করতে করতে ওদেরকে বললাম ডিনারটা প্যাক করে দিতে। আর ডিনারটা এখন খাবো না, কারণ অনেকটা সন্ধ্যা তো, মানে ওই 8টা নাগাদ, আর 8টা নাগাদ আমরা ডিনার করি না, তাই ঘরে গিয়েই করব, তার জন্য প্যাক করিয়ে নিচ্ছে। আর চলো ঘরে গিয়ে দেখানো যাক। এটা হচ্ছে বিধাননগর এরিয়াটা যেখানে আমরা ডিনার প্যাক করালাম। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে ভালো ভালো, যারা দুর্গাপুর আসে যায় বা দুর্গাপুর থাকে তারা জানবে। তো এখানে পাঞ্জাবি মশলা আছে, খুব ভালো রেস্টুরেন্ট, অ্যান্ড তার পাশে পাশে অনেকগুলো রয়েছে খাওয়া দাওয়া থেকে। যাই হোক, তো এখানে একটা I love Durgapur লেখা ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। 16 আনা বাঙালি থেকে, এখানে ভেজ রেস্টুরেন্ট থেকে সমস্ত কিছুই আছে। তো আমরা যেটা নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে মশলা কুলচা নিয়ে এসেছিলাম, আর তার সাথে চিকেনের একটা রেসিপি নিয়ে এসেছিলাম।
আর সকালবেলা লাঞ্চের আলু পোস্তটা ছিল, সেটা কি ফেলে দেবো? সেটাও খেয়ে নেবো সাথে। আর তার সাথে একটু স্পেশাল মিষ্টি নিয়ে এসেছিলাম। এই দিয়ে আজকে ডিনারটা সারলাম। দেখা হচ্ছে কালকে। Love you.